সুপ্রিয় দর্শক মণ্ডলী, Rupasi Bangla চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা। এই গোধূলি বেলায় মাঠে এসেছি ভিডিও করার জন্য। আজ অঘ্রাণ মাসের শেষ তারিখ। মাঠে যেদিকেই তাকাই চারিদিকেই শুধু ধানের গাদা। চাষিরা ধান মাঠে জড়ো করে রেখেছে, বাড়ি নিয়ে যাওয়ার জন্য জোর প্রস্তুতি চলছে। আজ আপনাদের সামনে আমি চারটি সুগন্ধি ধান দেখাবো, দেশি ধান, যেগুলো এখন আর দেখাই যায় না, লুপ্তপ্রায় ধান, যার অস্তিত্ব প্রায় বিপন্নের মুখে। আমার সামনে যে ধানের গাদাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই সুগন্ধি ধান, গিন্নি পাগল ধান। দেখুন, খুবই ক্ষুদ্র ক্ষুদ্র দানা ধান। এটা খুবই সুগন্ধি ধান একটা। একটা সময় ব্যাপক চাষ হলো, এখন আর সেভাবে চোখে পড়ে না। সামনে আরও একটা ধান দেখাচ্ছি। এই ধানের নাম হচ্ছে কালো নুনিয়া। প্রথমে যে ধানটা দেখালাম ওটা খুবই ক্ষুদ্র দানা ধান, আর এই ধানটা দেখুন অপেক্ষিত লম্বা দানা, কালো ধান এবং লম্বা লম্বা সোংওয়ালা ধান। এটা উত্তরবঙ্গের একটা অত্যাধিক সুগন্ধি ধান। অত্যাধিক সুগন্ধের কারণে কেউ কেউ এই ধানকে বা চালকে প্রিন্স অফ রাইসও বলে থাকেন। সামনে আরও একটা ধান দেখাচ্ছি। এই লাল মতো এই ছোট ছোট দানার একটা ধান দেখুন। এই ধানের নাম হচ্ছে চীনা কামিনী। এটাও একটা ক্ষুদ্র দানা ধান, সুগন্ধি ধান। একসময় ব্যাপক চাষ হলো, এখন আর সেভাবে চোখে পড়ে না, লুপ্তপ্রায় ধানের জাত বলতে গেলেই চলে। এটাও একটা আমন মরশুমের সুগন্ধি ধান। সামনে আরও একটা ধান দেখাচ্ছি। এই ধানের নাম হচ্ছে কালো জিরা। দেখুন, বাজারে যে ছোট ছোট কালো জিরা বিক্রি হয়, ঠিক ওইরকম কালো জিরার মতনই দেখতে ছোট ছোট ধান, দানা ধান একটা।
এটাও একটা সুগন্ধি ধান, আমন মরশুমে ধান, এখন আর সেভাবে চোখে পড়ে না। আমাদের এদেশে একে কালোজিরা বললেও বাংলাদেশে এলাকা বিশেষে কোথাও কোথাও এই ধানের নাম হচ্ছে আবার জামাই আদুরি। আপনাদের সামনে যে চারটে সুগন্ধি ধান দেখালাম, এটা এরা সুগন্ধে কেউ কারো থেকে কম যায় না। তবে এর মধ্যে যদি সবচেয়ে সুগন্ধ বলতে হয়, বেশি সুগন্ধ বলতে হয়, এ কালো নুনিয়া ধানকে বলবো সবচেয়ে বেশি সুগন্ধ। এই ধানের এতই সুগন্ধ, এই ধান মিলিং করানো হলে বা হাস্কিং মেশিনে ভাঙিয়ে আনলে সুগন্ধে গোটা বাড়ি ভরে যায়। ওই জন্যে বোধ হয় এই এই চালকে কেউ কেউ অনেকে প্রিন্স অফ রাইসও বলে থাকেন। এখন যে সমস্ত সুগন্ধি ধানগুলো চাষ হচ্ছে, বেশিরভাগই মানুষ আমরা জানি গোবিন্দভোগ এবং বাসমতি এই দুটি সুগন্ধি ধান, কিন্তু আরও অনেক সুগন্ধি ধান একটা সময় আমাদের দেশে ছিল। এখন আর সেইভাবে সেই সমস্ত ধানগুলো চোখে পড়ে না। এই যে ধানগুলো আপনাদেরকে দেখানো হলো, এগুলো সবই অর্গানিক পদ্ধতিতে চাষ করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করবেন। এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আরও দেশীয় ধান নিয়ে ভিডিও দেখতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।